সমস্ত জাতীয়তাবাদী শক্তি একসাথে কাজ করতে পারি আমি সবাইকে সেই আহ্বান জনাব তারেক রহমানের নেতৃত্ব মেনে নির্দেশনা মেনে আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই চার আসন থেকে নির্বাচন করার ব্যাপারে যে সিদ্ধান্ত গ্রহণ করেছি এই সিদ্ধান্ত জনাব তারেক রহমানের সিদ্ধান্ত জনাব তারেক রহমান এই অঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়ন এই অঞ্চলের পরিবর্তন করার জন্য আমাকে বিএনপির পক্ষ থেকে নমিনেশন দিয়েছে এই সিদ্ধান্ত জনাব তারেক রহমানের সিদ্ধান্ত আপনারা কি জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মানেন এটা হাত ও চক্র দেখাবেন আপনারা কি জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মানেন আপনারা যারা বিএনপি করেন এই ধু চার আসন চারাশন চার আসন জাতীয়তাবাদের উর্বর ভূমি যখনই এই আসনে যাকে এই বিএনপির পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে তাকে আপনারা পাশ করিয়েছেন সিদ্ধান্ত আপনাদেরকে দিতে হবে জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তকে আপনারা মানবেন কি মানবেন না এই সিদ্ধান্ত একান্ত আপনাদের আপনারা বিএনপিকে ভালোবাসেন আপনারা কোন ব্যক্তিকে ভালোবাসেন না দলকে ভালোবাসেন এবং সেই দলের প্রধান জনাব তারেক রহমান তিনি বলেছেন উইভাবে প্ল্যান তিনি নতুন একটি রাষ্ট্র গঠন করতে চান সেই পরিকল্পনা তার রয়েছে আমি রাশেদ খান তার সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য একজন সারথি হয়েছি আমাদের দেশের পরিবর্তন করা দরকার চন্ন বছরের এই বাংলাদেশের এতটা পরিবর্তন হয় নাই জনাব তারেক রহমান তিনি নতুন ভাবে পরিকল্পনা করছেন শিক্ষার উন্নয়ন চিকিৎসার উন্নয়ন মানুষের জীবনযাত্রার মানের উন্নয়ন কর্মসংস্থান সৃষ্টি করা শিল্পের উন্নয়ন এবং একই সাথে আমাদের সারা দেশে অবকাঠামোগত উন্নয়ন রাস্তাঘাটের যে অবস্থা আমরা সবাই জানি এগুলোর উন্নয়ন উন্নয়ন কৃষির যারা বিএনপি করে অধিকাংশ খেটে খাওয়া মানুষ বিভিন্ন জায়গায় পরিসংখ্যান আপনারা দেখেছেন যে বিএনপি হলো খেটে খাওয়া মানুষের দল আমার সামনে যারা আছেন আপনারা অধিকাংশ কৃষক শ্রমিক খেটে খাওয়া মানুষ আমি যেগুলো বিশ্বাস করি আপনারা যেন তারেক রহমানের পরিকল্পনা বাস্তবায়নে তার সাথে থাকবেন আজকে আসলে কথা বলার সময় নাই খুবই সংক্ষিপ্ত যে কারণে আমি আর দুটি কথা বলে শেষ করব সাংগ্রামিক সাথী বন্ধুগণ এখানে আপনারা অনেকে প্রার্থী ছিলেন বিভিন্ন গ্রুপ রয়েছে আমাদের যারা তিনজন প্রার্থী ছিলেন তারা স্বাভাবিকভাবে সংগ্রাম করেছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই সবার ভূমিকা আছে কিন্তু জনাব তারেক রমান যে সিদ্ধান্ত নিয়েছেন আমি তো এখানে জলপূর্বক আসি নাই এখানে জনাব তারেক রহমান আমাকে পাঠিয়েছে এবং যারা এখানে আছেন আমি সবার প্রতি আহ্বান রাখতে চাই আমি জনাব তারেক রহমানের নেতৃত্ব মেনে নির্দেশনা মেনে আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই কারুর সাথে আমার কোনো মতো পার্থক্য নাই আমি এতটুকু বলতে চাই সর্বশেষ আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ এই ঝিনাই রোচ্চার আসন হবে বাংলাদেশের মধ্যে মডেল আসন আপনাদেরকে পাশে চাই আপনাদের কাছে দোয়া চাই বিশেষ করে আমাদের প্রিয় নেত্রী তিনি আমাদের ছেলে বিদায় নিয়েছেন তার জন্য আল্লাহর কাছে দুই হাত দোয়া চাই তার জন্য দোয়া করুন তার যে বলিষ্ঠ নেতৃত্ব তিনি যে সংগ্রাম করেছেন আমরা যাতে দীক্ষা নিয়ে আগামী নতুন রাষ্ট্র বিনির্মাণের সমস্ত জাতীয়তাবাদী শক্তি একসাথে কাজ করতে পারি আমি সবাইকে সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ আসসালাম আলাইকুম